বলতে হবে, হালকা একটু বলতে হবে। রায়ান, যা বলো, বলো বলো বলো।
লজ্জা পাচ্ছে মনে হয়।
লজ্জা পাচ্ছে? তাহলে তুমি তো ভালো, তুমি আর একটা কিছু বলো।
কবিতা।
হ্যাঁ।
আম পাতা জোড়া জোড়া লাল বুবু বলে ওরে বুবু, আমার ভালো বাজার ঘুরে খেতে যাই।
বাহ, সুন্দর, মারহাবা মারহাবা। আচ্ছা, এবার কিন্তু তোমাদের আস্তে আস্তে কিন্তু আবার নামতেও হবে, কারণ আমরা আবার যাব গোলাপশাহ মাজার গুলিস্তানে, সেখানে তোমরা আল্লাহর কাছে দোয়া মোনাজাত করবা। শুধু দর্শক, খন্দকার রায়ান জারিফ এবং মারিয়াম আনজুম আরিবা, তারা টমটম গাড়িতে ওঠার চড়ার তাদের যে শখ ছিল, সেই শখ ইনশাল্লাহ পূরণ হলো। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই রিক্সাওয়ালা ভাই খুব সহযোগিতা করেছেন এবং একটি টমটম গাড়িতে তাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে উঠায় চড়ায় এসে দেখালো। এখন সে তার রিক্সা নিয়ে একটু এগোবে। আমরা দেখতে পাচ্ছি এখন তারা দুই ভাই বোন রিক্সায় উঠেছে, রিক্সাটি আস্তে আস্তে এগোচ্ছে এবং রিক্সাটি এখন চলে যাবে গোলাপশাহ মাজার গুলিস্তান এলাকায়। শুধু দর্শক, রাজধানী ঢাকা, পুরান ঢাকা, এই ঐতিহ্যবাহী এই টমটম গাড়ি, এই টমটম গাড়ি সারা বাংলাদেশে আর কোথাও নাই, পুরান ঢাকাতেই দেখা যায় এবং তারাই এইটা ধরে রেখেছে এই ঐতিহ্য। আগের রাজা বাদশারা এটাই চড়তেন এবং সেটাই তারা ধরে রেখেছে স্মৃতি হিসাবে। পুরান ঢাকা আমরা দেখতে পাচ্ছি টমটম গাড়ি এবং টমটম গাড়ি সত্যি রাজকীয়ভাবে টমটম গাড়ি, সেটাই আমরা দেখছি। টমটম গাড়ির যে স্ট্যান্ড, সেখানে আমরা এখন অবস্থান করছি। এরপরে আমরা আস্তে আস্তে আবার গুলিস্তানের দিকে যাব, গোলাপশাহ মাজারের দিকে যাব।